নিতুন কুণ্ডু অথবা নিত্য গোপাল কুণ্ডু, যিনি একই সাথে একজন ভাস্কর, চিত্রশিল্পী এবং মুক্তিযোদ্ধা ছিলেন। বুঝতেই পারতেছো ওনার ভাস্কর্যগুলো মনে রাখা কতটা গুরুত্বপূর্ণ। দেখো, ওনার ভাস্কর্যগুলো আমরা মুখস্থ করবো না, বরঞ্চ ছোট্ট একটা ছন্দ মুখস্থ করব, যা থেকে ওনার ভাস্কর্যগুলো আপনা আপনি চলে আসবে। ছন্দটা হলো, সার্কের ফোয়ারা নিতুনকে কদম ফুল দিল, সাবাস নিতুন। এই যে ফোয়ারা, চট্টগ্রামের মানুষরা বা নোয়াখালীর মানুষরা পোলাদেরকে কিন্তু ফোয়া বলে। তো এরকম ভাববা যে সার্কের পোলারা নিতুনকে কদম ফুল দিল, তারপর সবাই বললো সাবাস নিতুন। তাহলে কি দাঁড়ালো? সার্কের ফোয়ারা। এই সার্কের ফোয়ারা থেকে মনে রাখবা সার্ক ফোয়ারা, সার্ক ফোয়ারা, যার অবস্থান কারওয়ান বাজার ঢাকায়। সার্ক ফোয়ারা, কারওয়ান বাজার ঢাকা, এবং ভাস্কর হলেন নিতুন কুণ্ডু। তারপর কদম ফুল দিল, এই কদম ফুল থেকে মনে রাখবা কদম ফুল ফোয়ারা, কদম ফুল ফোয়ারা, এটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে অবস্থিত এবং এর ভাস্কর হলেন নিতুন কুণ্ডু। তারপর সাবাস নিতুন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে আসে। এটি সাবাস থেকে মনে রাখবা সাবাস বাংলাদেশ, যা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ে অবস্থিত, আর এটির ভাস্কর হলেন নিতুন কুণ্ডু।